আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে আপনাদের দুই ধরনের পুডিং তৈরি করে দেখাবো, একটা ক্যারামেল পুডিং আর একটা হচ্ছে ছোট ছোট কাপ পুডিং। আর বাচ্চাদের খুবই পছন্দের খাবার, আর যেই গরম পড়ছে গরমে কিন্তু এই ডেজার্টটি খুবই মন প্রাণ ঠান্ডা করার মতো একটা ডেজার্ট। আশা করি ভালো লাগবে। চলুন দেখা যাক। বিসমিল্লাহ। এখানে আমি চার টেবিল চামচের মতো চিনি দিলাম আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। ক্যারামেলটা তৈরি করে নেব। আর ক্যারামেলটা যখন আপনার পছন্দ মতো কালার চলে আসবে তখনই তুলে নেবেন। দেখুন আমি কেমন কালারটা করেছি, এই পর্যায়ে আসলে তুলে নেবেন। আর বেশি কালার করতে গেলে কিন্তু তিতা হয়ে যাবে। আমারটার মতো এরকম কালার হলেই উঠে নেবেন। এখন আমি কাপ, ছোট ছোট কাপ, তিনটা কাপ একটা ছোট বাটির মধ্যে ক্যারামেলটা সেট করে নিয়েছি। বড় বাটিতেও সেট করা হয়ে গেছে। এখন আমি দেড় কেজি দুধ জাল করে এক কেজির মতো হয়েছে, পাঁচটা ডিম দিয়ে দিলাম। একটা হ্যান্ড উইস্কির সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব চার চামচের মতো চিনি, আর চিনিটা দিও আর দিব ভ্যানিলা এসেন্স। এটা না থাকলে আপনারা এলাচের গুঁড়া দিতে পারেন। এটা দিয়েও আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি যে পাত্রে ক্যারামেলটা সেট করেছি, বড় একটা আর তিনটা কাপ আর একটা হচ্ছে ছোট বাটি, সবগুলির মধ্যে এখন আমি দুধটা সেট করে নিব। আর এই দুধটা ভালোভাবে সেকে নিব। সেকে নিলে হয় কি আপনার পুডিংটা অনেক নরম তুলতুলে সফট হয়, কোনো দানা থাকে না, সেই জন্য সেকে নিলে ভালো হয়, আপনারা সেকে নেবেন। এবার আমি কাপের মধ্যে দুধটা দিয়ে দিব সবগুলোর মধ্যে দিয়ে। এখন আমি চুলার মধ্যে চলে যাব। এখন চুলাতে ভাপে বসিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি। এখন ওয়েট করব এটা হওয়া পর্যন্ত। ফিরে আসছি হওয়ার পরে এরই মাঝে আপনি কয়েকবার চেক করে নিতে পারেন হয়েছে কিনা একটা শাসলিকের কাঠি দিয়ে। আর দেখুন এই কাপ কেকে যেটা সেট করেছি সেটা আরেক চুলায় বসিয়ে দিলাম, একসাথে দুই চুলায় হয়ে যাবে। আর কাপগুলি হইতে সর্বমোট দশ মিনিটের সময় লাগবে। আর এটা খুব ইজি, বাচ্চারা খুব তাড়াতাড়ি খেতে চায়, ঠান্ডা হওয়ার সুযোগ দেয় না, সেই জন্য কাপগুলি আগে দিয়ে দিব আর বড়টা একটু ঠান্ডা করতে দিব। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিতে পারেন আর বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো বাচ্চা আছে ডিম খায় না, আবার কোনো বাচ্চা দুধ খায় না, কিন্তু এই পুডিংটা একসাথে দুইটাই খাওয়া হবে, বাচ্চাও হেলদি থাকবে। সেই জন্য আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। আর এটা স্বাদ কখনো বলতে পারবেন না, বাচ্চারা তো কখনো বলবে না। এই পুডিংটা খাওয়ার জন্য বাচ্চারা প্রতিদিনই বায়না করবে। এখন আমার কাপ পুডিংটা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর পুডিং বানানোর একটা সিক্রেট বলি, প্রতি কাপ দুধের জন্য একটা ডিম হলেই যথেষ্ট, কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন। প্রতি কেজি দুধের মধ্যে চারটা ডিমই যথেষ্ট, কিন্তু আমি কখনো কখনো সাতটা আটটাও দিয়ে থাকি। এটা যার যার ইচ্ছা কম বেশি করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুধটা ভালো করে জাল করে কমিয়ে নিতে হবে। যখন এক কেজি দুধ নিলে হাফ কেজি করে ফেলবেন, আর যখন হাতে সময় কম থাকবে তখন আপনি দুধের সাথে, গরুর দুধের সাথে গুঁড়া দুধ মিশিয়ে নিলে আপনার মিশ্রণটা ঘন হবে, তখন আর অতটা জাল করে কমাতে হবে না। আশা করি এই টিপসগুলো ফলো করলে আপনার পুডিংটা অনেক সুন্দর হবে। দেখুন মাশাআল্লাহ, পুডিংটা এখন ফ্রিজ থেকে দুই ঘন্টা পর বের করছি, কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খেতে। আর এটা একবার খেলে স্বাদ কখনো বলতে পারবেন না, বারবারই খেতে মন চাবে। আশা করি আজকের রেসিপি ভালো লাগছে। আর এইখানে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যমে আরো অনেক মানুষের কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ। Thanks for watching.